তোমাদেরকে আবার নতুন রেসিপি দেখানোর জন্য চলে এসেছি। আজকে আমি একটা এমন একটা ডাল তৈরি করব, অনেকে খেয়েছো কিনা জানি না। ডালটা হচ্ছে মটরের ডাল উচ্ছে দিয়ে। এই মটরের ডাল আমি প্রেশার কুকারে ছিটি মেরে নিয়েছি, লবণ, লঙ্কা, হলুদ দিয়ে। তার সাথে উচ্ছে, উচ্ছেটাকে আমি ভাজা করব। আর ফোড়নে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা গ্রেট করেও দিতে পারো, আদা বেটে, আদা আর কাঁচা জিরে বেটেও দিতে পারো। যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি আজকে গ্রেট করে আর শুকনো গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে তৈরিটা করব এই রেসিপিটা। চলো সবার প্রথমে আমি তেল গরম করে নিই। এইবার উচ্ছেগুলোকে ফ্রাই করে নিই। এই রান্নাটা সত্যি ডাল নিরামিষ, আজকে যেহেতু ষষ্ঠী অনেকেই মাছ মাংস খায় না, তা ডাল তৈরি করে। মুগের ডাল মুসুরের ডাল সবসময় তো আর ভালো লাগে না, কখনো কখনো মনে হয় যে অন্যরকম একটা ডাল খাই। তা এই মটরের ডাল উচ্ছে দিয়ে বাড়িতে সবাই বানিয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে, খুবই ভালো লাগবে। কারণ এই ডালটা এত টেস্টি হয়, একদম খাওয়ার পরেই বোঝা যায় যে কেমন লেগেছে, খুবই ভালো লাগে। আমার বাড়িতে তো প্রায় দিনই তৈরি করি এই ডালটা, কারণ মুসুরির মুগের ডালটা আমার ভালো লাগে না অতটা, মটরের ডালটা আমি খাই মাঝে মধ্যেই। মটরের ডালটা দেখো প্রেশার কুকারে একদম সিটি মেরে, দুটো সিটি মেরে নিয়েছি। এবার উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। উচ্ছেটাকে নুন লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে উচ্ছের যে এই চিৎকরটা ইয়ে থাকে ওইটা চলে যায়। নুন মাখিয়ে রেখে দিতে হবে। ওর নুন মাখিয়ে রাখলে উচ্ছেটা নরমও হবে আর গা থেকে যে তিতকো তিতকো ভাব সেটাও চলে যাবে। উচ্ছে খাওয়া তো সব থেকে ভালো শরীরের পক্ষে আমাদের, কিন্তু অনেকে তিতোর ভয়ে খায় না, কিন্তু এইটা করলে তিতো চলে যাবে। এই রান্নাটা একদম ঝটপট পাঁচ মিনিটে তৈরি করে সবাইকে খাইয়ে দিতে পারবে, খেয়ে আঙুল চাটবে সবাই। এত ইজি রান্না, যে নতুন শিখছে তার সেই বন্ধুদের জন্য তো আরো ভালো। নতুন বন্ধুরা তোমরা হচ্ছে দেখে ভালো করে একদিন রান্না করবে, দেখবে, রান্না করে কমেন্ট করে আমাকে জানাতে হবে। কমেন্ট করে না জানালে আমি কি করে বুঝবো যে তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো। রেসিপিগুলো ভালো লাগলে তোমরা জানাও আমাকে, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, অনেক অনেক করে লাইক করো, শেয়ার করো, তবেই তো আমি বুঝতে পারবো যে আমার বন্ধুদের খুব ভালো লাগছে আমার রেসিপিগুলো। যেহেতু আমি চ্যানেল।